জয় শ্রী গণেশ। কল্কি অবতার কবে এবং কেন জন্ম নেবেন? ভগবান বুদ্ধ মহানির্বাণ লাভ করেছেন। ধর্ম অনুশাসনে আদর্শ পুরুষের অভাব ঘটেছে। মানুষ আবার উচ্ছৃঙ্খল হয়ে উঠেছে। মাথা চাড়া দিয়ে উঠল ভুয়ো সাধু সন্তদের দল। মানুষের এই অসহনীয় অবস্থা দূর করার জন্য কলির শেষে এক অবতার পুরুষ মর্তে জন্ম নেবেন। সেই পুরুষ হবেন বিষ্ণুর অংশে সৃষ্ট। যথাযথ সময়ে তার অবতার ঘটবে। তার নাম হবে কল্কি। সম্ভল নগরে ব্রাহ্মণ বিষ্ণু যশার বাস। ওই অবতার পুরুষ তার পুত্র হয়ে আসবেন। তার মায়ের নাম সুমতি। তিনি এক ধর্মপরায়ণা নারী। ছোটবেলা থেকেই কল্কিদেবের বিদ্যাচর্চা শুরু হবে। তিনি হবেন মেধাবী ও সুপণ্ডিত। বেদ ইত্যাদি শাস্ত্র হবে তার কণ্ঠস্থ। এরপর অস্ত্রবিদ্যায় পারদর্শী হয়ে উঠবেন। শুরু হবে স্বয়ম্ভু মহাদেবের পূজার্চনা। কল্কিদেবের স্ত্রীর নাম হবে পদ্মাবতী, যিনি সিংহলের রাজকন্যা। স্বয়ং বিশ্বকর্মা কল্কিদেবের বাসস্থান নির্মাণ করে দেবেন। সম্ভল নগরে এক অতি মনোরম প্রাসাদে তিনি তার স্ত্রীকে নিয়ে পরম সুখে বসবাস করবেন। ব্রাহ্মণ বিষ্ণু যশার অশ্বমেধ যজ্ঞ করার বাসনা জাগবে মনে, কিন্তু রাজ চক্রবর্তী ছাড়া এই যজ্ঞ করা সম্ভব নয়। তাই বিষ্ণু যশাকে হতাশ হতে হবে। এবার পুত্র কল্কিদেব এগিয়ে আসবেন। পিতার মনোবাসনা পূর্ণ করা তার চরম কর্তব্য। তিনি দিগ্বিজয়ে বেরোবেন। সে সময় গোটা পৃথিবী অনাচারী, বৌদ্ধ ও ম্লেচ্ছদের অধিকারে চলে যাবে। কল্কিদেবকে অগ্রসর হতে তারা বাধা দেবে। এক্ষেত্রে তারা দুষ্টু কৌশলের আশ্রয় নেবে। কিন্তু কল্কিদেবের গতিকে প্রতিহত করা কারো পক্ষেই সম্ভব হবে না। ওইসব বৌদ্ধ ও ম্লেচ্ছদের তার হাতে মৃত্যু হবে। পৃথিবী থেকে বিধর্মীদের নাশ হবে। এইভাবে ধীরে ধীরে জীবিত মানুষের সংখ্যা কমে যাবে। অবশিষ্ট কয়েকজন মানুষ পড়ে থাকবে। তারা সনাতন বৈদিক ধর্মচর্চা শুরু করবে। অধর্ম আচরণের ফলে পৃথিবীতে বন্যা, মহামারী, দুর্ভিক্ষ, খরা লেগেই ছিল, তা নিবারণ হবে। ধরিত্রী আবার সুজলা সুফলা শস্য শ্যামলা হয়ে উঠবে, হবে সুন্দর। এইভাবে কলিযুগের অবসান ঘটে যাবে। আসবে আবার সত্যযুগ। মানুষ আবার নতুনভাবে বাঁচতে শিখবে।